বাংলাদেশ টিমকে বলতেছি ভাইয়ারা, ভারতের সাথে টেস্ট ম্যাচ শেষে দুইটা দলের লগে খেলা আছে, ওই দুইটা দলের সাথে খেলা তোমরা দুমাই হারবে। যে one day, T20, test white wash হয়েছে, বাংলা ওয়াশ হবে, যার ওয়াশ শেষ নেই। কিন্তু টেস্টে তোমাদেরকে বলতেছি যে এই ভারতকে বিশাল ব্যবধানে টেস্টে হারাতে হবে। এবং রোহিত শর্মা যে বাংলাদেশকে বলছে যে বাংলাদেশ মজা করতেছে, মজা নিতে দেন, খোঁচা মেরে রোহিত শর্মা বলেছে যে মজা নিতেছে নাকি মজা নিতে দিন, তারা নাকি আমাদের বিশাল ব্যবধান হারবে। আবার বিরাট কোহলি নাকি ডাবল সেঞ্চুরি করবে। তো তোমরা ভাইয়েরা যদি আমাদের বাংলাদেশের গর্ব, বাংলাদেশের সন্তান, কৃতি সন্তান, তোমরা বাংলাদেশের team, royal Bengal tiger team, তোমরা যে ভারতকে বিশাল ব্যবধানে টেস্ট ম্যাচে তারা হারাবে, যেভাবে পাকিস্তানকে বিশাল ব্যবধানে হারিয়েছো না, সেভাবে আমরা দেখতে চাই যে আমাদের বাংলাদেশের বাঘ, মানে বাংলাদেশের বাঘ এভাবে যে নিজের দেশের প্লেয়ার অন্য দেশে যায় যেভাবে হারে ওইভাবে হারাইবে। যেভাবে পাকিস্তানের দেশে পাকিস্তানকে হারাইতেছে, এখন ইন্ডিয়াকে ইন্ডিয়ার দেশে হারাইবা, এটা আমরা তো তোমাদেরকে চাই। আর শেষ ম্যাচগুলো।